এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় অবস্থিত অবৈধ প্রবাসীদের জন্য নতুন একটা ঘোষণা আসছে। তো এক্ষেত্রে নতুন ঘোষণা না বলে নতুন ল বলতে পারেন, because এখন থেকে এই লর অধীনে পড়বে মালয়েশিয়ায় যত অবৈধ প্রবাসী আছে সবাই। সো সেই লগুলো সবার জানা উচিত, বৈধ অবৈধ সবার। এখন থেকে চোদ্দ দিন যে রিমান্ড ছিল এইটারে জাস্ট একদিন করা হবে এবং অবৈধদের দেখেছি চোদ্দ দিনের রিমান্ড ছাড়াই দেশে ব্যাক করতে পারবে শুধুমাত্র জরিমানা দিয়ে। চলুন পুরো প্রসেসটা এক্সপ্লেন করা যাক। তো অবৈধ প্রবাসীদের ক্ষেত্রে সবার প্রথমে যেটা, এইটা হচ্ছে প্রথম তিরিশ দিন। যদি ধরুন আপনার ভিসার মেয়াদ আজ শেষ হলো, আজ থেকে আগামী তিরিশ দিন যদি মালয়েশিয়াতে আপনি অবৈধ হিসেবে অবস্থান করেন, আর এর মধ্যে যদি আপনি দেশে যেতে চান বা আপনি কোনো অপরিস্থিতিতে ধরা পড়েন, তাহলে আপনার জন্য চার্জ হবে তিরিশ রিঙ্গিত পার ডে, অর্থাৎ প্রতিদিন আপনার তিরিশ রিঙ্গিত জরিমানা চার্জ হবে। যদি আপনি দেশে ব্যাক করতে চান এক মাসের মধ্যে, তাহলে আপনাকে টোটাল তিরিশ দিনে প্রায় নয়শো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ব্যাক করতে হবে, বাট আপনার ক্ষেত্রে কোনো কেস হবে না। সো এইটা মোটামুটি বেটার যে অনেকে দেখে গেছে দেশে চলে যেতে চাই, বাট এক দুই দিনের জন্য তার লেট হয়ে যায়, বাট সবার মতোই তার জরিমানা বেশি দিতে হতো, যেটা কমিয়ে এখন জাস্ট পার ডে অনুযায়ী করা হয়েছে। তো এরপরে প্রথম এক মাস গেল, এইবার দ্বিতীয় মাস অর্থাৎ দুই নাম্বার মাস, ধরুন আপনি দুই মাস মালয়েশিয়াতে অবস্থান করলেন অবৈধ, তো দুই মাস হয়ে গেলে কিন্তু তারা অটোমেটিকলি আপনার চার্জ হয়ে যাবে প্রায় এক হাজার রিঙ্গিত। যে আপনি দুই মাস এক মাসের বেশি একত্রিশ দিন মালয়েশিয়াতে অবস্থান করলেন বা উনষাট দিন মালয়েশিয়াতে অবস্থান করলেন, তাহলে আপনার চার্জ জরিমানা হবে এক হাজার রিঙ্গিত। আর এই ক্ষেত্রেও এই এক হাজার রিঙ্গিতের জন্য আপনার কোনো কেস হবে না, আপনি এই টাকাটা জাস্ট জরিমানা দিবেন, তারপর আপনার ফ্লাইটের টিকিট আপনি কেটে দিবেন। তো আমি আরেকটা জিনিস বলে রাখি, মালয়েশিয়ার ল নিয়ে কিন্তু আমি অলরেডি কয়েকটা ভিডিও বানিয়েছি, কিভাবে অপরিস্থিতিতে ধরা পড়লে নিজের আত্মীয় তাকে কিভাবে ছুটিয়ে আনবেন, কিভাবে দেশে ব্যাক করতে সাহায্য করবেন, এইসব কিছু নিয়ে কিন্তু আমি ভিডিও অলরেডি বানিয়েছি। তো আপনি সেইগুলো দেখেও আসতে পারেন, আপনার বেসিক নলেজটা একটু বাড়িয়ে রাখতে পারেন এই মালয়েশিয়াতে বা মালয়েশিয়ার তথ্য নিয়ে। তো দুই মাসের মধ্যে আপনার এক হাজার রিঙ্গিত চার্জ, শুধুমাত্র জরিমানা আর টিকিট খরচ, এগুলো কিন্তু আপনার এক্সট্রা থাকবে। এই সব কিছু দিয়ে আপনি নিজ দেশে ব্যাক করতে পারবেন, এক্ষেত্রেও আপনার কোনো কেস হবে না। তো এরপর যেটা, সেটা হচ্ছে আপনার তিন নাম্বার মাস। ধরুন আপনার ষাট দিনের উপরে হয়ে গেল, আপনার টোটাল তিন মাস আপনি মালয়েশিয়াতে অবৈধ হিসাবে আছেন। তো এইবার কি হবে? এইবারও সেম প্রসেস, গভর্নমেন্ট থেকে যে সুযোগ দেওয়া হয়েছে, নতুন ল করা হয়েছে, এইটা হচ্ছে আপনার টোটাল দু হাজার রিঙ্গিত। শুধুমাত্র থাকা বাবদ দু হাজার রিঙ্গিত জরিমানা দিতে হবে এবং এই জরিমানা দিয়ে ফ্লাইটের টিকিট দিয়ে আপনাকে নিজ দেশে ব্যাক করতে হবে। সো এবার আপনি বুঝতে পারছেন টোটাল তিন মাস। যদি আপনি তিন মাস অবৈধ থাকেন, ভিসা মাতি হওয়ার পরে বা আপনি নতুন ভিসা লাগান নাই, কোম্পানি থেকে লারি হয়ে আসছেন, সবার কিন্তু সেম প্রসেস। যারা কলিং ভিসায় আসছেন বা যারা অনেক আগে ছিল, সবার সেম প্রসেস।
সেম লর আন্ডারে পড়বে সবাই। সো I hope আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো এইবার তিন মাসের উপরে যারা থাকবে, এই তিন মাসের উপরের উদাহরণ দিতে গিয়ে মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন নাসুশন ইসমাইল তিনি যেটা বলছেন, এইটা হচ্ছে আপনার ধরুন আপনি নয় দিন থাকুন বা নয় বছর থাকুন, উনি এক্সাম্পল দিচ্ছেন নয় দিন থাকুন আর নয় বছর থাকুন, আপনার জন্য সমান চার্জ প্রযোজ্য হবে। অর্থাৎ এই তিন মাস পার হয়ে গেল, নব্বই দিনের বেশি যতদিনই থাকবেন, ধরুন একানব্বই দিন থাকলেন বা এক দুই বছর থাকলেন, আপনার সমান চার্জ, আপনার উপর একটা ফাইল কেসিং হবে, তারপর আপনার তারা খোঁজ করবে। তো যেইটা খোঁজ করতে আগে প্রায় চোদ্দ দিনের একটা রিমান্ড দিত এই মালয়েশিয়াতে, অর্থাৎ অবৈধদের অপরিচিতে ধরা পড়লো, তারপর তাকে চোদ্দ দিনের রিমান্ডে নিয়ে যেত, সেখানে খোঁজ করার পর তার কেস ওপেন হতো, দেখা গেছে আদালত থেকে তার একটা রায় আসতো, এত টাকা জরিমানা, জরিমানা দিয়ে তারপর ফ্লাইটের টিকিট দিয়ে তাকে দেশে ব্যাক করা হতো। যেই প্রসেসটা সম্পূর্ণটা আমি এই ভিডিওতে এক্সপ্লেন করছিলাম। তো এইখন এইটা কি করা হয়েছে, এখান থেকে এইটা আরো দ্রুত করা হবে, যেখানে আগে চোদ্দ দিন ছিল সেইখানে সামনে থেকে মাত্র একদিন করা হবে। অর্থাৎ আপনাকে অপরিস্থিতি ধরা পড়লো, আপনার ক্যাম্পে নিয়ে গেল, ধরুন আপনার কেউ ধরা পড়লো, আপনার তাকে ক্যাম্পে নিয়ে গেল এবং সেখানে একদিনের ভিতরে এই ইনকোয়ারি গুলো যাতে কমপ্লিট হয়ে যায় এরকম প্রসেসটা নিয়ে আসা হবে। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন থেকে এই মালয়েশিয়াতে যত অবৈধ প্রবাসী আছে সবাই কিন্তু এই লর আন্ডারেই পড়বে এবং এই লর আন্ডারেই জরিমানা দিয়ে নিজ দেশে ব্যাক করতে হবে। এছাড়া সামনে যদি নতুন ইউনিক কোনো আপডেট পাই আর ব্ল্যাক লিস্ট সম্পর্কে আরো কোনো আপডেট পাই, তাহলে অবশ্যই সেটা আমি এক্সপ্লেইন করব। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।